আসসালামু আলাইকুম প্রিয় সকল সহকর্মী ভাইয়েরা, সবাই কেমন আছেন? বাংলাদেশ থেকে আউটসোর্সিং প্রথা বাতিল করতে হলে, ঠিকাদারি প্রথা বাতিল করতে হলে আপনাদেরকে, আমাদেরকে, বাংলাদেশের সকল আউটসোর্সিং কর্মচারীদেরকে অর্থ মন্ত্রণালয় ঘেরাও করতে হবে। কালকে যেমন করে আপনার গার্মেন্টস শ্রমিকরা শ্রমভবন ঘেরাও করে শ্রমভবনের কর্মকর্তা কর্মচারীদেরকে ইফতার পর্যন্ত করতে দেয় নাই, পুরোপুরি গেটে তালা মারি দিয়ে ভিতরে আটকায় রাখছে, ঠিক বাংলাদেশের সাড়ে ছয় লক্ষের উপরে যে আউটসোর্সিং কর্মচারীরা আছে তাদের দাবি দাওয়া পূরণ করতে হলে অর্থ মন্ত্রণালয় গিয়ে সেখানে গেটে তালা মারি দিয়ে কর্মকর্তা কর্মচারীদেরকে ভিতরে আটকায় রেখে নিজেদের দাবি আদায় করে নিতে হবে। বাংলাদেশ থেকে আউটসোর্সিং প্রথা বাতিল করতে হবে, ঠিকাদারি প্রথা বাতিল করতে হবে। কারণ বাংলাদেশে আউটসোর্সিং প্রথা বাতিল হোক, ঠিকাদারি প্রথা বাতিল হোক, এটা অর্থ মন্ত্রণালয় চায় না। যেমন গতকালকে ধর্ম উপদেষ্টা একটা কথা বলছে, সেটার কথার পরিপ্রেক্ষিতে একেবারে ক্লিয়ার হয়ে গেছে যে বাংলাদেশ থেকে আউটসোর্সিং প্রথা বাতিল হোক, সেটা অর্থ মন্ত্রণালয় চায় না। যেমন ধর্ম উপদেষ্টা একটা প্রোগ্রামে গিয়ে বলেছে, আমি অর্থ উপদেষ্টাকে বা অর্থ মন্ত্রণালয়কে জানিয়েছি যে মসজিদ ভিত্তিক ও গণশিক্ষা যে শিক্ষকগুলো নিয়োগ হচ্ছে সেগুলা যেন একটা প্রকল্প দিয়ে দেয়, পরবর্তী প্রকল্পের মেয়াদ শেষ হলে এরা রেভিনিউতে চলে যায়। কিন্তু অর্থ মন্ত্রণালয় আমার কথা না শুনে ওই শিক্ষকদেরকে আউটসোর্সিংয়ে নিয়োগ দিয়ে দিয়েছে। কর্মচারীরা রাজস্ব খাতে যাক বা আউটসোর্সিং বাতিল হয়ে যাক, এটা অর্থ মন্ত্রণালয় চায় না, এটা স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন ধর্ম উপদেষ্টা। তো আমরাও বুঝে গেছি যে বাংলাদেশ থেকে আউটসোর্সিং যাক, এটা অর্থ মন্ত্রণালয় চায় না। যেমন বাংলাদেশের আউটসোর্সিং কর্মচারীদের যে দাবি দাওয়ার বিষয়গুলো মেনে নিয়েছে, সেগুলা শ্রম ভবন থেকে বা শ্রম মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ের কাছে সুপারিশ করছে যে এই এই বিষয়গুলো এটাকে এটা এটা সমাধান করা দরকার, বাংলাদেশ থেকে আউটসোর্সিং নীতিমালা বাতিল করা দরকার, ঠিকাদারি প্রথা বাতিল করা দরকার, কর্মচারীদের এই এই সুযোগগুলো দেওয়া দরকার। কিন্তু শ্রম ভবন থেকে বা শ্রম মন্ত্রণালয় থেকে সেগুলো অর্থ মন্ত্রণালয় যাওয়ার পর এখন অর্থ মন্ত্রণালয় গড়িমসি করতেছে, অর্থ মন্ত্রণালয় তালবাহানা করতেছে, দাবি পূরণ করার জন্য তারা কোনোরকম কোনো কাজ করতেছে না এবং বাংলাদেশ থেকে আউটসোর্সিং বাতিল করতে তারা চাইতেছে না। কারণ আউটসোর্সিং বাতিল করলে যে তারা যে মানুষ বেচে হাজার হাজার কোটি টাকা কামাই করবে সেই পথটা তো বন্ধ হয়ে যাবে। আমরা যতটুকু এখন ক্লিয়ারভাবে বুঝতেছি যে শ্রম ভবন থেকে ফাইলগুলা অর্থ মন্ত্রণালয় পাঠার পর অর্থ মন্ত্রণালয় গড়িমসি এবং ধর্ম উপদেষ্টার কড়া বার্তায় আমরা স্পষ্ট বুঝতে পারতেছি যে বাংলাদেশ থেকে আউটসোর্সিং বাতিল হোক এটা অর্থ মন্ত্রণালয় চায় না, এবং অর্থ মন্ত্রণালয় এটা হচ্ছে নাটের গুরু, আউটসোর্সিং এর নাটের গুরুই হচ্ছে অর্থ মন্ত্রণালয়। কারণ বাংলাদেশে যে হাজার হাজার কোটি টাকা ঠিকাদাররা বা এই আউটসোর্সিং লোকগুলার নিয়োগের বাণিজ্যের মাধ্যমে বা তাদের বেতন বোনাসগুলো নিয়ে যে হাজার হাজার কোটি টাকা ইনকাম করতেছে, সেটার বড় ধরনের একটা অংশ অর্থ মন্ত্রণালয় চলে যায় পায় বিধায় তারা কোনোরকম চায় না যে বাংলাদেশ থেকে আউটসোর্সিং বাতিল হোক। তাই আমি বাংলাদেশের সাড়ে ছয় লক্ষর উপরে যে আউটসোর্সিং কর্মচারীগণ আছেন বা আউটসোর্সিং নেতৃত্বে যারা আছেন বা বাংলাদেশের বিভিন্ন ডিপার্টমেন্টের আলাদা আলাদা যে আউটসোর্সিং নেতৃবৃন্দ আছে, তারা সকলে এক হয়ে আউটসোর্সিংয়ের সকল নেতৃবৃন্দ এক হয়ে একই সাথে অর্থ মন্ত্রণালয় ঘেরাও করে নিজেদের দাবি দাওয়া আদায় করে নিতে হবে। কারণ এখানে আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট আছে। অলরেডি শ্রম মন্ত্রণালয় থেকে বা শ্রম ভবন থেকে আউটসোর্সিং কর্মচারীদের দাবি দেওয়া, আউটসোর্সিং নীতিমালা বাতিল, ঠিকাদারি প্রথা বাতিল, এগুলার জন্য অর্থ মন্ত্রণালয় সুপারিশ করা হয়েছে বা করবে। সুতরাং আপনাদের দাবি যৌক্তিক। এখন আমাদেরকে বা আপনাদেরকে এই দাবি পূরণ করে নিতে হলে অর্থ মন্ত্রণালয় ঘেরাওর কোনো বিকল্প রাস্তা নাই। এখন আর অন্য কোথাও আন্দোলন করে লাভ হবে না। এখন আন্দোলন করতে হবে অর্থ মন্ত্রণালয়ের সামনে, অর্থ মন্ত্রণালয় ঘেরাও এবং ওখানকার কর্মচারী কর্মকর্তাদের ভিতরে আটকে রাখতে হবে আমাদের দাবি না পূরণ হওয়া পর্যন্ত।